লন্ডনে প্রধান উপদেষ্টার সাথে জনাব তারেক রহমানের বৈঠকের কারণে আমাদের দেশে আলোচনার প্রধান বিষয় হয়ে দাঁড়িয়েছিল এই বৈঠক। কারণ এটা খুব স্বাভাবিক, আমরা আমাদের রাজনৈতিক সংকট নিয়ে বেশি আলোচনা করব। কিন্তু সারা পৃথিবীতে গত 2-3 দিন ধরে সবচেয়ে বেশি আলোচনার বিষয় ইসরায়েল এবং ইরানের যুদ্ধ। এটাকে স্মল স্কেল যুদ্ধ এখনো বলাই যায়, কারণ হলো পরস্পর পরস্পরকে আগ্রাসীভাবে আক্রমণ করছে, মানে এটা কোনো সিম্বলিক কোনো কিছু না। এর আগে এই দুই দেশ পরস্পর পরস্পরকে আক্রমণের ভান করেছিল, তারা পরস্পরকে পরস্পরের ভূমিতে অ্যাটাক করেছে, কিন্তু সেখানে আমরা দেখেছি যে তাদের টার্গেট সিলেকশনের ক্ষেত্রে তারা খুবই সতর্ক ছিলেন যাতে ম্যাসিভ ক্যাজুয়ালিটি না হয়। খুব স্ট্র্যাটেজিক টার্গেটও তারা আসলে সে সময় টার্গেট করেননি। তাতে বোঝা যায় যে এক ধরনের মুখ রক্ষার জন্য দুই পক্ষই লড়াই করার চেষ্টা করেছে বা ওপরে ওপরে যুদ্ধ দেখানোর চেষ্টা করেছে। কিন্তু এবার যেটা হলো, যেভাবে এটা এখন পর্যন্ত চলছে, এটাকে একটা যুদ্ধ বলাই যায়। এবং যেহেতু দুই দেশের মধ্যে সীমান্ত নেই, তাদের মধ্যে ল্যান্ড ওয়ারফেয়ার হবে না, সেনাবাহিনী এক দেশ এক দেশের সাথে ঢোকার চেষ্টা বা সেখানে ঢুকে যুদ্ধ করার চেষ্টা করবে না, সেটা সুযোগ নেই। ফলে বাকি যা যা আছে সেইগুলো সব কিছুই হচ্ছে টু সাম এক্সটেন্ট। এখন সর্বশেষ অবস্থা একটু বলি, তারপরে এই যুদ্ধটা কেন এবং এটা ঠিক কোন দিকে যেতে পারে, মানে অনেক দীর্ঘ আলোচনা হতে পারে, আমি আজকে অত দীর্ঘ করছি না, প্রাথমিক ইমপ্রেশন দেওয়ার চেষ্টা করব, তারপর অনেকগুলো ইস্যু এক এক দিক ধরে ধরে এক এক দিক আলোচনা করা সম্ভব হবে। আমরা প্রাথমিকভাবে যেটা দেখেছিলাম সেটা হচ্ছে ইসরায়েল হঠাৎ করে ইরানে অ্যাটাক করেছে, মানে আমরা কেউ প্রস্তুত ছিলাম না এরকম মনে হতে পারে। যদিও ইসরায়েল ইরানে অ্যাটাক করতে পারে এটা ইসরায়েলের দিক থেকে ইঙ্গিত ছিল, কিন্তু কেউ আসলে ওভাবে নিশ্চিতভাবে ভাবেনি। এমনকি আমি দেখলাম যে ইরানের অফিসিয়ালরা বলছেন যে তারা প্রথম দিনের অ্যাটাকে এত ক্যাজুয়ালিটির শিকার হয়েছে, এত বেশি ধ্বংসাত্মক পরিস্থিতি হয়েছে, কারণ তারা ধারণা করেননি, কেউ কেউ বলেছেন এটা, যে ইসরায়েল এই মুহূর্তে ইরানকে অ্যাটাক করতে পারে। কারণটা খুব স্পষ্ট, আমরা জানি ইরান এই মুহূর্তে আমেরিকার সাথে তার এই যে পারমাণবিক অস্ত্র নিয়ে যে চুক্তি সেটা আবার নতুন করে আলোচনা করছেন। পঞ্চম রাউন্ড, 5টা রাউন্ড হয়েছে, ষষ্ঠ রাউন্ড ওমানে হওয়ার কথা ছিল শর্ট পিরিয়ডের মধ্যে। ইরান অবশ্য এই আক্রমণ এবং এই যুদ্ধ পরিস্থিতির কারণে সেখান থেকে তাকে প্রত্যাহার করেছে। আমাদের নিশ্চয়ই মনে আছে যারা বারাক ওবামা ইরানের সাথে এরকম একটা পরমাণু চুক্তি করেছিলেন, ইরান পরমাণু অস্ত্র তৈরি করবে না এবং তার ইউরেনিয়াম ওয়েপন গ্রেডে পিউরিফাই করবে না, এরকম শর্তের ভিত্তিতে তার উপরে যে আরোপিত স্যাংশন ছিল সেগুলো থেকে তাকে অনেক ক্ষেত্রে ছাড় দেওয়া হবে। It was a very good deal, middle ইস্টের জন্য খুব ভালো কিছু হতে পারত। সেটা থেকে ট্রাম্প এসে বেরিয়ে গিয়েছিলেন। মজাটা হচ্ছে সেই ট্রাম্প এখন একই ধরনের একটা ডিল করার চেষ্টা করছেন। একটা উন্মাদ আমাদের এই পৃথিবীর এই মুহূর্তে দায়িত্বে আছেন। যাই হোক, তো সেইটা থেকে তো ইরান ভাবছে, বা আমরা অনেকেই হয়তো ভাববো যারা খোঁজখবর রাখি, যে অন্তত এটা রেজাল্টের উপরে ডিপেন্ড করবে। যদি ইরান নিউক্লিয়ার ওয়েপন তৈরি নাই করে তাহলে আর ইসরায়েলের সমস্যা কি? ইসরায়েল তো মূল টেনশনের জায়গায় ইরান একটা নিউক্লিয়ার ওয়েপন যদি তৈরি করে ফেলে এবং সে যদি যেভাবে ইরানকে প্রকাশ্য শত্রু হিসাবে হুমকি দেয়, সে যদি অ্যাটাক করে ফেলে, ফলে ইরানের উপরে আক্রমণ করে তার নিউক্লিয়ার ফ্যাসিলিটি নষ্ট করতে হবে। ওপরে ওপরে ইসরায়েল বলছে, যদিও এটা খুবই ভাইটাল প্রশ্ন, আদৌ আদৌ এটা করা সম্ভব কিনা? উত্তর হচ্ছে আসলে কোনোভাবেই সম্ভব না। আমরা আসবো সেই জায়গায়। যাই হোক, প্রথম দিনের অ্যাটাক হলো বেশ অল আউট অ্যাটাক। ইসরায়েলের টোটাল ফাইটার যে ফ্লিট আছে তার অর্ধেকের বেশি, মানে 200 ফাইটার ওখানে ইরানে অ্যাটাক করেছে একসাথে, এবং খুবই সারপ্রাইজিং যেটা ইরানের এয়ার ডিফেন্স বলে কিছু আছে একদমই মনে হয়নি। যদিও তারা দাবি করেছেন তারা 3টা F-35 নাকি ডাউন করেছেন, আমার কাছে খুব সঠিক বলে মনে হয় না। মানে ইসরায়েলের মতো দেশে আসলে এই ধরনের একটা অ্যাটাক পরিচালনা করা খুব টাফ না, কারণ হচ্ছে তাদের F-35-এর মতো ফিফথ জেনারেশন ফাইটার আছে যেটা খুবই স্টেলদি, সে আগে যাবে, এগুলো মাল্টিরোল ফাইটার, সেগুলো স্ট্রাইক ক্যাপাবিলিটি আছে, সে গিয়ে এই এয়ার ডিফেন্স সিস্টেম, তারপরে রেডার সিস্টেম, <clears throat> এগুলো সবগুলো আগে ধ্বংস করবে, তারপরে অন্যান্য বম্বারগুলো F-15-এর মতো বম্বারও আছে, সেগুলো যাবে। কিন্তু F-35 প্রচুর ইউজড হয়েছে এবং আমরা খুব অবাক হয়ে দেখব যে কত দীর্ঘ পরিকল্পনা এর মধ্যে ছিল। F-35 Israel থেকে গিয়ে ইরানে অ্যাটাক করে ফিরে আসার পরিস্থিতি ছিল না, কারণ তার ফিউল ট্যাঙ্ক সেটা পারমিট করবে না, তার এয়ার রিফিউলিংয়ের প্রয়োজন ছিল। কিন্তু এই F-35গুলো মডিফাই করা হয়েছে সো that এটা রিফিউলিং ছাড়াই গিয়ে ফিরে আসতে পারে। খুবই খুবই অবিশ্বাস্য মনে হতে পারে, বাট প্রস্তুতি চলছিল এবং সেটা হলো। এই অ্যাটাকে আসলে ইরানের যে ধ্বংস হয়েছে সেটা মানে তারা বলছেন নাতানজ, তাদের যে সবচেয়ে সিগনিফিক্যান্ট নিউক্লিয়ার রিসার্চ যে রিঅ্যাক্টরের যে স্থাপনা, সেটা অ্যাটাক হয়েছে, তার সারফেসের অনেক কিছু ধ্বংসপ্রাপ্ত হয়েছে, আরেকটা নিউক্লিয়ার সাইটেও অ্যাটাক হয়েছে। কিন্তু ইরানকে সম্ভবত তার ইগোতে সবচেয়ে বেশি আঘাত দিয়েছে বা ইসরায়েলের ক্যাপেবিলিটিকে সারা পৃথিবীর সামনে অনেক বেশি শোকেস করেছে কিছু ব্যক্তির হত্যাকাণ্ড। মানে একটা অ্যাটাকে ইরানের জয়েন্ট চিফ অফ স্টাফ, মানে সব বাহিনীর প্রধানকে হত্যা করা হয়েছে, IRGC Iranian Republican Guard Corps যেটা আছে সেটার চিফকে হত্যা করা হয়েছে। আমাদের মনে থাকার কথা, ট্রাম্প তার শেষ সময়ের দিকে ড্রোন থেকে একবার ইরাকে অবস্থানরত IRGCর হেডকে কাসিম সুলাইমানিকে হত্যা করেছিলেন, এখন সালামিকে হত্যা করা হলো, তাদের আরেকজন কমান্ডার হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং IRGCর যে এয়ারফোর্সের যে উইং সেটার চিফকে হত্যা করা হয়েছে। হত্যা করা হয়েছে 2010 থেকে 13 পর্যন্ত ইরানের যে নিউক্লিয়ার বা অ্যাটমিক এনার্জির যে চিফ ছিলেন তাকে হত্যা করা হয়েছে। তিনি এখন এমপি এবং তিনি রিসেন্টলি ইরানের নিউক্লিয়ার ওয়েপন তৈরি খুব অল্প সময়ের মধ্যে করা হবে এই ধরনের কথাবার্তা বলছিলেন। এর বাইরে আরও 4 জন অন্তত নিউক্লিয়ার সায়েন্টিস্টকে হত্যা করা হয়েছে। এবং প্রিসিশন অ্যাটাক, আপনারা খেয়াল করুন এই ছবিটা, যে একটা অ্যাপার্টমেন্টের মধ্যে কিভাবে একটা মিসাইল ঢুকে ব্যক্তিকে হত্যা করেছে। তার মানে মধ্যে কথাটা হলো ইরানের অভ্যন্তরের কি অবিশ্বাস্য রকম গোয়েন্দা তথ্য ইসরায়েলের কাছে ছিল। এটা খুবই সারপ্রাইজিং লাগবে এবং তার এই ক্যাপাবিলিটিও অসাধারণ। এবং আমাদের মনে থাকার কথা, ইরানের নিউক্লিয়ার ওয়েপন প্রোগ্রামের একজন খুবই বড় সায়েন্টিস্টকে একবার ইসরায়েল অকল্পনীয় রকম একটা প্রযুক্তি দিয়ে হত্যা করেছিলেন, একটা অটোমেটেড মেশিন গান দিয়ে হত্যা করা হয়েছিল, আমাদের সেই খবরও নিশ্চয়ই মনে আছে। তার মানেটা এই দাঁড়ালো, ইরানের ভেতরে ইসরায়েলের গোয়েন্দা তৎপরতা এই পর্যায়ে পৌঁছেছে যে তারা ব্যক্তিকে পিন পয়েন্ট করতে পারছেন এবং হত্যা করতে পারছেন। ইরানের মতো দেশের কাছে আসলে তার স্থাপনা অ্যাটাক করে, তার ফিফথ জেনারেশন ফাইটার্স আছে, সে অ্যাটাক করে চলে যেতে পারে সারফেসের স্থাপনা, সেটা একটা দিক। কিন্তু এরকম ব্যক্তিকে টার্গেট করে এত সিগনিফিক্যান্ট মানুষজনকে হত্যা করে যেতে পারা অকল্পনীয় ব্যাপার। এটা চরম ব্যর্থতা ইরানের পয়েন্ট অফ ভিউ থেকে। এমনকি ইরান কোনো ফাইটার গান ডাউন করতে পারে নাই, তার চাইতেও এটা অনেক বেশি লজ্জার। এটা একটা পটেনশিয়াল কারণ হয়তো আছে বলে আমি মনে করি, এটা নিয়েও কথা বলবো। তো এই কাজটা যখন ঘটলো, এরপর ইরান একটা কাজ করেছে, ইরান তার ক্ষয়ক্ষতি লুকানোর চেষ্টা করেনি। প্রথম দিনই সে সব ক্ষয়ক্ষতি দেখিয়েছে, কোথায় কোথায় অ্যাটাক হয়েছে, কারা কারা মারা গেছে। সেদিনই বোঝা যাচ্ছিল ইরান সম্ভবত একটা অল আউট অ্যাটাক করার চেষ্টা করবে।
কারণ আমি কেউ যদি মানে অ্যাটাক পাল্টা অনেক সিভিয়ার করতে না চায়, সে আসলে এগুলো লুকাবে, কারণ এগুলো যদি পাবলিক হয়ে যায়, এগুলো যদি প্রকাশিত হয়ে যায়, তখন স্বাভাবিকভাবে তার দেশের অভ্যন্তরে চাপ তৈরি হবে, বা ইরান যে একটা রিজিওনাল সুপার পাওয়ার হতে চায় তার সেই ইচ্ছাটা নষ্ট হয়ে যাবে, টিকে থাকবে না। কারণ দেখবে এইরকম অ্যাটাক হওয়ার পরও এবং এই মানুষগুলো হত্যাকাণ্ডের শিকার হওয়ার পরও ইরান কোনো রিটালিয়েট করে নাই। সো ওদেরকে যখন দেখানো হচ্ছিল, এটা মোটামুটি বোঝা যাচ্ছিল যে ইরান রিটালিয়েট করতে যাচ্ছে। এরপর ইরান পরপর দুই রাত, আমি জানি না এই ভিডিও যখন রেকর্ড করছি গতকাল রাতে, এর মধ্যেও আবার কি হবে, সম্ভবত পাল্টাপাল্টি হবে, কারণ ইসরায়েল তার অ্যাটাক বাড়াচ্ছে, ইরান বাড়াচ্ছে। আমরা প্রচুর দৃশ্য দেখেছি ইরানিয়ান ব্যালিস্টিক মিসাইলস, এবং কেউ কেউ দু একটা মিসাইলকে ইরানের কিছু হাইপারসনিক মিসাইল সম্ভবত আছে, সে ইউজ করছে, এই ধরনের আলাপ আছে। যদিও শেষ পর্যায়ে টার্মিনাল স্টেজে ব্যালিস্টিক মিসাইলগুলো খুবই স্পিডে নামে, ইরান ড্রোন, ব্যালিস্টিক মিসাইল সব কিছু দিয়ে কম্বাইন্ড একটা অ্যাটাক করেছে এবং ইসরায়েলের বেশ ক্ষয়ক্ষতি হয়েছে, হত্যা খুব বেশি না হলেও ক্ষয়ক্ষতি প্রচুর প্রচুর হয়েছে, কারণ ইসরায়েল যে সব মানুষজনকে তাদের সিকিউর জায়গায় থাকতে বলছে এবং সেই কারণে ক্যাজুয়ালিটি খুব বেশি তা না, তারপরে অনেকেই মারা গেছেন, হতাহত হয়েছেন, কিন্তু তার ডিস্ট্রাকশন হয়েছে। আমরা প্রচুর মানে ছবি দেখেছি, ভিডিও দেখেছি যেগুলোতে ইসরায়েলের বিভিন্ন এলাকাতে ইরানের মিসাইলগুলো পড়ে সমস্যা তৈরি করেছে। এমনকি শুধুমাত্র সিটির মধ্যে না, হাইফা ইসরায়েলের বন্দর শহর, সেখানে ইরান অ্যাটাক করতে পেরেছে এবং সে গ্রাউন্ড অ্যাটাক করতে পেরেছে তার মিসাইল দিয়ে। এখন পাল্টাপাল্টি চলছে। এখন প্রশ্নটা হচ্ছে কতটুকু চলা সম্ভব এবং কেন বলছিলাম যে সংঘর্ষটা কেন, ইসরায়েল কেন এই অ্যাটাকটা করতে যাচ্ছে। আপাতত এই দুটো ইস্যুর জবাব দিয়ে শেষ করব, তার বাইরেও আরও কিছু কথা আছে। প্রথম কথাটা হলো, আমি আরও কিছু ভিডিও এটা নিয়ে করব। প্রথম কথাটা হচ্ছে ইসরায়েল যে সামনে আনার চেষ্টা করছে নেতানিয়াহু যে ইরানকে কোনোভাবে নিউক্লিয়ার ক্যাপাবিলিটি অর্জন করতে দেওয়া হবে না, এটা ফালতু কথা। এই যে অ্যাটাক আছে, এই অ্যাটাক আসলে এই অ্যাটাক দিয়ে কিছু করা যাবে না, এটা নির্ধারিত হয়েছিল 1981 সালে। 81 সালে ইরাকের একটা নিউক্লিয়ার ফ্যাসিলিটিতে ইসরায়েল একই রকমভাবে অ্যাটাক করে সেই ফ্যাসিলিটিটা ধ্বংস করে দিয়েছিল। ফলে ইসরায়েলের ওই অ্যাটাকের পর যে কোনো দেশ মিডল ইস্টে, মুসলিম দেশ যদি ডিসাইড করে সে নিউক্লিয়ার ওয়েপন বানাবে, নিউক্লিয়ার এনরিচমেন্ট করবে, তার কাছে একটা সহজ ফর্মুলা চলে গেল, সেটা হচ্ছে সারফেসে তেমন কিছু করা যাবে না, সব আন্ডারগ্রাউন্ড করতে হবে। এবং ইরান did that. নাতানজের মেজর অংশটা আন্ডারগ্রাউন্ড এবং সবচেয়ে সফিস্টিকেটেডটা এত গভীরে ইসরায়েলের কিছু করার নাই। যেমন আমরা এখন GBU-72-র নাম শুনছি, একটা বাংকার ব্লাস্টার বম, এর সাথে যে কিট আছে যদি লাগিয়ে আপনি ডিপ্লয় করে দেন, ওটা ছেড়ে দিলেই ওটা GPS guidance দিয়ে আপনার টার্গেটে চলে যাবে। কিন্তু কতদূর যাবে, কতদূর যাবে? বলা হচ্ছে যদি মাটি থাকে, এটা ক্লাসিফাইড তথ্য, কিন্তু মোটা দাগে তথ্য হচ্ছে এটা 150 ফুট পর্যন্ত মাটির ভেতরে গিয়ে বাস্ট করতে পারে। অনেক কিছু, এটা কথা মানে 150 ফুট ছোটা কথা না। আর যদি রিনফোর্স কংক্রিট থাকে 5 মিটার পর্যন্ত রিনফোর্স কংক্রিট যদি সে সারফেসে থাকে, সেটাকেও ভেঙে ঢুকে যেতে পারবে। তাতে কি আসলো গেল? নাতানজের একটা বিরাট অংশ আছে 50 থেকে 60 মিটার, কিন্তু এটা মেজর অংশ না। 800 মিটার গভীরে নাতানজ এবং আরেকটা তাদের নিউক্লিয়ার যে এনরিচমেন্ট প্ল্যান্ট আছে সেগুলো 800 মিটার গভীরে। তো সুতরাং ওখানে যে বিউ দিয়ে কিছু করা যাবে না। ইভেন সারফেসে যদি একটা নিউক্লিয়ার অ্যাটাকও হয়, প্রবাবলি 800 মিটার নিচের ওটা সিকিওর হবে। ওখানে যদি মেজর কোনো আর্থকোয়েকের মতো পরিস্থিতি হয়, কিছু না হয়, আসলে ওটার ক্ষতি করা যাবে না। একটা আন্ডারগ্রাউন্ড নিউক্লিয়ার ওয়েপন দিয়ে সেটাকে ধ্বংস করা যেতে পারে। তার মানেটা হচ্ছে ইরানের নিউক্লিয়ার ফ্যাসিলিটি ধ্বংস করার সক্ষমতা ইসরায়েলের আসলে নেই।
এইভাবে নেই, এরিয়াল অ্যাটাক মিসাইল যাই বলি না কেন কিছু দিয়েই নেই। সুতরাং এই যে নিউক্লিয়ার ওয়েপনের কথা বলা হচ্ছে, এটা আসলে ইরানকে অ্যাটাক করার একটা চেষ্টা, একটা বাহানা। ইরাকে যেমন ওয়েপন অফ মাস ডিস্ট্রাকশন ছিল, যদিও ইরাকের ক্ষেত্রে একেবারে মিথ্যা ছিল, ইরানের ক্ষেত্রে এটা মিথ্যা না, এটা একটু আমরা জেনে রাখবো। নানান জায়গায় নানান তথ্য পাওয়া যায়, তবে ইরানের কাছে সম্ভবত 400 কিলোগ্রামের বেশি ইউরেনিয়াম 235 আছে, যেটা 60% পর্যন্ত পিউরিফাইড। মানে আমরা জানি নেচারে যে পরিমাণ ইউরেনিয়াম পাওয়া যায় মূলত U-238, এটা নিউক্লিয়ার ওয়েপন তৈরি করার জন্য উপযোগী না, রাদার এটার অন্য isotope U-235 is more suitable, so ওটা দিয়েই করা হয়। এখন এটাকে পিউরিফাই করতে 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 সেন্ট্রিফিউজগুলো থাকে, পিউরিফাই করতে করতে এগুলো একটা পর্যায়ে নিয়ে যাওয়া যায়। বলা হয় বম গ্রেডের জন্য অ্যাটলিস্ট 85% হলে সেটা খুবই উপযোগী হয়ে ওঠে। সো 60% হয়ে গেছে, সে বাকিটা 85%-এ যদি নিয়ে যাওয়া যায়। আর একটা কমন ধারণা দেই যে এটা দিয়ে কীরকম বম হতে পারে, বিভিন্ন রকম ইল্ডের বোমা আছে, মানে এগুলো তো ফিশন বোমা, নিউক্লিয়ার ওয়েপন তো দুই রকম, একটা ফিশন একটা ফিউশন, যেগুলোকে আমরা সহজ ভাষায় হাইড্রোজেন বোমা বলি বা এগুলো থার্মোনিউক্লিয়ার বম বলি। তো ফিশন ওয়েপন বানানোর জন্য একটা গ্রস কথা বলছি, এটা অনেক রকম যদি কিন্তু আছে। সবচেয়ে বেসিক ধরনের একটা যদি ফিশন ওয়েপন বানানো হয় U-235 দিয়ে, একটা ক্রিটিক্যাল মাস বলে, মানে আপনি কোনো প্রযুক্তিও যদি ব্যবহার করতে না পারেন, ক্রিটিক্যাল মাস মানে হলো কতটুকু U-35 লাগবে আপনার ওজনে, সেটাকে ক্রিটিক্যাল মাস বলে। ওটাকে নিউক্লিয়ার রিয়াকশন ইনিশিয়েট করানোর জন্য নানাভাবে এটা অনেক কমিয়ে আনা যায়। আবারও বলছি, আমি ওই প্রযুক্তিতে ঢুকছি না এখন। সবচেয়ে আনাড়ি প্রযুক্তিতেও অ্যারাউন্ড 40-45 কেজি U-235 দিয়ে আপনি একটা বোমা তৈরি করার পদক্ষেপ নিতে পারেন। তার মানে 400 কেজির ইউরেনিয়াম যদি থাকে, এগুলো থেকে পিউরিফাই যদি করতে থাকে, তাহলে আমরা বুঝতে পারি ইরানের কাছে কয়েকটা বোমা বানানোর মতো ইউরেনিয়াম চলে আসতে পারে। এখন আমরা একটা জিনিস খেয়াল করি, খুবই ইম্পর্টেন্ট, ইসরায়েলের ঝুঁকির জায়গাটা কোনটা। ইরান শত শত মানে কয়েকশো তারা ব্যালিস্টিক মিসাইল লঞ্চ করেছে, ড্রোন লঞ্চ করেছে। ড্রোনের টার্গেট আসলে মূলত ওটা পৌঁছবে তা না, মূলত ড্রোনের টার্গেট মূলত ছিল তাদের এয়ার ডিফেন্স সিস্টেমকে ওভারওয়েলম করা। আমরা জানি ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম পৃথিবীর শ্রেষ্ঠতম এয়ার ডিফেন্স সিস্টেমগুলোর একটা। ওদের অ্যারো আছে, আয়রন ডোম আছে, মানে হায়ার অ্যালটিটিউডে আছে, লোয়ার অ্যালটিটিউডে আছে, তারা প্রায় সবগুলোকেই নিউট্রালাইজ করতে পেরেছে। এবং একটা কথা আমাদের মনে রাখা দরকার আছে এখানে, সেটা হলো ইরানের যে পরিমাণ ড্রোন এবং মিসাইল ইসরায়েলের আকাশে পৌঁছেছে, এর আগেও তাকে অনেক বাধা পেরিয়ে আসতে হয়েছে। আমরা দেখেছি নিশ্চয়ই যে জর্ডান অনেকগুলো ডাউন করেছে, আমেরিকার বিভিন্ন বেস আছে সেই জায়গাগুলো থেকেও অনেকগুলো মিসাইলকে নিউট্রালাইজ করার চেষ্টা করা হয়েছে, তারপরও সেগুলো সেখানে গেছে এবং ইসরায়েলের সেই বিখ্যাত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে বেশ কিছু ইম্প্যাক্ট হয়েছে। এখন আমরা যদি চিন্তা করি এভাবে, তার মানে ইরান কিন্তু এবার প্রমাণ করলো তার ব্যালিস্টিক মিসাইল, আর যদি তার কিছু হাইপারসনিক মিসাইল থাকে, হাইপারসনিক মিসাইল আসলে এখন ইন্টারসেপ্ট করার প্রযুক্তি সর্বশ্রেষ্ঠ যে এয়ার ডিফেন্স সিস্টেমগুলো আছে সেগুলোর কাছেও নেই, যদি কিছু থাকে আছে বলা হচ্ছে। এবং একটা দুটো ইম্প্যাক্টের ছবি রেখে অনেকে বলছেন এটা হাইপারসনিক মিসাইল হতে পারে, নাও পারে। ব্যালিস্টিক মিসাইলগুলো এত যখন আসে পৃথিবীর কাছে আসলে এটা প্রায় হাইপারসনিক হয়ে ওঠে। মানে হাইপারসনিক মানে হচ্ছে শব্দের গতি, বা এটাকে আমরা মাক বলি, মাক 5 বা তার বেশি যদি হয় সেটা হাইপারসনিক মিসাইল। আমরা রাশিয়ার কিনজাল মিসাইল ইউজ করা দেখেছি, এগুলো খুব বেশি রাশিয়ার কাছেও নাই, ইরানের কাছেও খুব বেশি আছে তা না। তো যদি হাইপারসনিক মিসাইল থাকে এবং সেখানে যদি সে নিউক্লিয়ার ওয়েপন দিয়ে ইসরায়েলে পাঠিয়ে দেয়, ওটা ঠেকানোর ক্ষমতা তার থাকবে না। না হলেও সে তার কনভেনশনাল ব্যালিস্টিক মিসাইল দিয়েও তো ইসরায়েলে হিট করতে পেরেছে। এটা কিন্তু একটা ভয়ঙ্কর ব্যাপার হয়ে দাঁড়ালো। তো তাহলে ঘটনা কি? মানে সে তো নিউক্লিয়ার ওয়েপন প্রোগ্রাম থেকে ইরানকে বরং আরও পিছিয়ে দেওয়া হলো, সরিয়ে দেওয়া হলো। দুটো কারণে ইসরায়েল এটা করেছে প্রধানত আমি মনে করি। একটা হচ্ছে বেনিয়ামিন নেতানিয়াহুর নিজের সংকট। আমরা হয়তো জানি তিনি খুব ঝামেলায় আছেন, তার বিরুদ্ধে এখনও মামলা চলছে, তিনি দেশের প্রাইম মিনিস্টার, কিন্তু প্রাইম মিনিস্টার হলেও তার বিরুদ্ধে মামলা চলছে 2018 বা 19 আমি ভুল না করে থাকলে। তার আগের দফার ক্ষমতায় থাকার সময় তার বিরুদ্ধে মামলা হয়েছিল করাপশন, ফ্রড এসবের, সেই মামলার শুনানি চলছে, এগুলো এখনও চলছে, গত বছর চলেছে, এই বছর এই মানে জুনেও তার হিয়ারিং টিয়ারিং ছিল। তার মানে নেতানিয়াহু চাইছেন উনি যদি ক্ষমতা থেকে সরে যান, সরে যেতে হয়, তাহলে কিন্তু তার বিপদ আছে। কারণ লোয়ার কোর্টের যে রায় সেটা যে কোনো ব্যক্তির ক্ষেত্রে প্রাথমিকভাবে ইমপ্লিমেন্ট করে ফেলা যায়, কিন্তু তিনি যদি প্রাইম মিনিস্টার হন তার ক্ষেত্রে একেবারে সর্বোচ্চ আদালতে গিয়ে কনভিকশন হতে হবে। নেতানিয়াহুর ক্ষেত্রে সেটা মানে প্রধানমন্ত্রী থাকলেই তিনি একেবারে সর্বশেষ পর্যায় পর্যন্ত, মানে তাকে জেলে যাওয়াটা পরিস্থিতি সর্বশেষ পর্যায় পর্যন্ত অপেক্ষা করতে হবে, সেই ক্ষেত্রে তাকে রিজাইনও করতে হতে পারে। এবং আমরা অনেকে হয়তো জানি ইসরায়েলের যে জুডিশিয়ারি, বিশেষ করে হায়ার জুডিশিয়ারির সাথে নেতানিয়াহুর কিন্তু নিজের ব্যক্তিগত সংকট আছে, তিনি সেটাতে হস্তক্ষেপ করতে চেয়েছিলেন এবং সেটার প্রতিবাদে ইসরায়েলে যথেষ্ট আন্দোলন হয়েছিল, গাজা অ্যাটাকের আগে কিন্তু এটা হয়েছিল। তো তাহলে তার ব্যক্তিগত কারণে তিনি আইসিসিতে তাকে মানে অভিযুক্ত করা হয়েছে, সেটাও তাকে ফেস করতে হবে তিনি যদি ক্ষমতায় না থাকেন। একটা যুদ্ধ পরিস্থিতি লাগিয়ে রাখা, গাজায় লাগিয়ে রাখা, এখানে লাগিয়ে রাখা, এগুলোতে তার জন্য সুবিধা আছে। দ্বিতীয়ত আমার কাছে যেটা মনে হয় সেটা হলো ইরানকে অ্যাটাক করার মাধ্যমে মানে তিনি জনপ্রিয়তাও অর্জন করতে চাইছেন এবং ইরানকে অ্যাটাক করার জন্য এর চেয়ে ভালো কোনো পরিস্থিতি আসলে আর ছিল না।